আর কালীগঞ্জে বিজেপি কর্মী খুন হয়েছেন বিজেপি কর্মীকে গুলি করে কুপিয়ে খুন করা হয়েছে এবং তৃণমূলের বিরুদ্ধে অভিযোগ বিজেপি দেহ আটকে রেখে পুলিশকে ঘিরে বিক্ষোভ দেখান তারা ভোটের আগে সিপিএম ছেড়ে বিজেপিতে যোগ দেওয়ায় খুন পরিবার কিন্তু এমনটাই দাবি করছে পারিবারিক বিবাদের জেরে খুন শাসক দলের এমনটা দাবি ক্যারাম বোর্ড খেলার সময় এই গ্রামেরই এক তৃণমূলের এক বড় গোষ্ঠী মানে তারা হচ্ছে ক্রিমিনাল তারা সোশ্যাল তারা এসে আমার ভাইকে এখানে পরপর দুটো গুলি করে গুলি করার পরে আমার ভাইয়ের মাথাটা কেটে নিয়ে চলে যায় একদম দিবালোকে এখানে প্রচুর মানুষের জনসম্মুখে কেটে নিয়ে চলে যায় এবং তারপরে গিয়ে আবার ফের আমাদের অন্যান্য ভাইদের বাড়িতে গিয়ে ফের চার্জ করে ফের আমার ভাইদের বাড়িতে গিয়ে এখান থেকে আমার ভাইটাকে মেরে গিয়ে আবার ফের অন্য জায়গায় চার্জ করে আমার ভাইয়ের মাথা দেয়নি কেন মারলো আমরা বিজেপি করি আমি আমার ভাইটালকে নিয়ে আমরা মানে এখানে একটা ভালো গোষ্ঠী আমাদের মানে বিজেপিতে আমরা গিয়েছি বিজেপির সংগঠনটা আমাদের খুব প্রফট তাই আমার ভাইকে আজকে ফোন হতে হলো এটা মানলো এখানকারের কাশেম সহজ নাসিম সবুর আলী বান্ডু ভেটা তৃণমূল তৃণমূলের গুন্ডা বাহিনী তৃণমূলের গুন্ডা বাহিনী বিজেপি করার কারণে আজকে আমার ভাইকে ফোন হতে হলো টেঞ্চির যে গুন্ডা বাহিনী টেঞ্চির নেতৃত্ব আর টিএমসি দলদাস আজকে পুলিশ প্রশাসন তারা বুঝে গেছে যে আজকে টিএমসি এই কৃষ্ণনগর লোকসভায় হেরে যাচ্ছে আর তার জন্যে যারা যারা এইরকম সংখ্যালঘু ভাইরা বিজেপিতে জয়েন করছে তাদের ওপর এই এইরকম একটা প্রতিশোধমূলক যে একটা বার্তা ইতিমধ্যেই তাদের কাছে পৌঁছে দিয়েছিল এবং আর তার প্রতিফলন হিসাবে আজকে তার মার্ডার হতে হলো। আজকে এই যে মার্ডার হতে হলো এটা একদম রাজনৈতিক চক্রান্ত বলে আমি মনে করছি কারণ হচ্ছে এর তারা এই এলাকায় বসবাস করছে কিন্তু বিজেপি করার অপরাধে তাদের খুন হতে যে একটা বাতাবরণ তো চলছে এখানে আইনের কোনো শাসন নেই আইন বলে কিছু নেই আর যারা আজকে শাসন রক্ষকে আজকে ভক্ষকের ভূমিকায় আজকে পালন করছে এরা বলছে পুলিশের ড্রেস নাকি খাকি ড্রেস পরে এসছে এবং প্রকাশ্যে দিবালোকে একদম এখানটাই থেকে মেরে তারা গট গট করে এখান থেকে হেঁটে চলে গেছে কি সাহস হতে পারে তাদের কত সাহস হতে পারে তাদের বাংলা ঝামেলা চায় না বাংলা খবর চায় বাংলা খবর বাংলার খবর এবিপি আনন্দ এগিয়ে থাকে এগিয়ে রাখে